শুভ সকাল শিক্ষক। Teacher, are you ready for the class? তোমরা কি প্রস্তুত শ্রেণীকক্ষে? Students, yes teacher. হ্যাঁ শিক্ষক। ইয়ে Teacher, have you got your new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? Students, yes teacher, we have. হ্যাঁ শিক্ষক, আছে আমাদের কাছে।
ওকে, ওয়েট, একদম ইয়েস টিচার, ইয়েস টিচার, আমরা আমাদের বই পেয়েছি। তার আগের কথাটা ছিল, Are ready for the class? তোমরা কি তোমাদের ক্লাসের জন্য প্রস্তুত? এরকম করে প্রশ্ন করতে হবে। Interrogative sentence, it is called an interrogative sentence নাকি?
Yes sir.
তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি?
তোমরা কি তোমাদের ক্লাস শ্রেণীকক্ষে প্রস্তুত?
এটা দিয়ে স্যার কি করলেন? জিজ্ঞেস করলেন কোনো কিছু।
জিজ্ঞেস করলেন।
অর্থাৎ যে কথা দিয়ে, যে বক্তব্য দিয়ে, যে সেন্টেন্স দিয়ে কারো কাছ থেকে কোনো কিছু জানতে চাওয়া হয়, জিজ্ঞেস করা হয়, তার নাম হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য। কথা বলছে কে কে? Student and teachers, they are making dialogue in between themselves.